নমস্কার বন্ধুরা, Sanu Vlogs-এ তোমাদের স্বাগত। আমি পিউ হাজির হয়েছি একটা নতুন রান্না নিয়ে। তবে নতুন বলবো না, এটা অবশ্যই সবাই জানো, এটা হলো পুর ভরা বা ভাপা পিঠে। আজকে আমি এটা বানাবো নারকেল চিনি দুধ দিয়ে। অনেকে অনেক রকম করে ভাপা বানাও, তবে আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমার পাঁচশো গ্রাম দুধ নেওয়া আছে, যেটা হলো আমুল গোল্ড যে দুধটা, সেই দুধটা নিয়েছি।
দেখো,
এটাকে ভালোভাবে ফুটিয়ে মেরে নেব। তারপরে আমি এখানে আরেকটু দুধ চিনি দিয়ে নারকেলটাকে আমি আগে একটু করেছিলাম, তো এটা ভালো হয়নি বলে আমি আবার পাঁচশো গ্রাম দুধ অ্যাড করছি। তো এটা আবার আমি এর মধ্যে দিয়ে ভালো করে পুরটা বানিয়ে নেব। পুরি ছিল তার মধ্যে আমি এটা রেখে দিলাম, এটা তো লাগবে না, আর এতটা আমি আজকে বানাবো। তো এটাকে আমি গরম জল দিয়ে ভালো করে মেখে নেব। এটা হলো চালের আটা, তার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ লবণ না দিলে পিঠাটা ঠিকঠাক হবে, আনলো আনলো লাগবে, তাই একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো মতো এটাকে মাখিয়ে নেব। তারপরে দেখো আমি এখানে গরম জল করে রেখেছি। আমি এটা কিন্তু পুরোটাই গরম জলে মাখবো, এটা ঠান্ডা জলে মাখবো না, গরম জলে মাখবো এটা। অবস্থা এটাকে ভালো করে হাতে করে মেখে চটকে মেখে নিতে হবে, যেমন করে আটা সানি সেইভাবে সেনে এটাকে মেখে নিতে হবে।
এটা কিন্তু ঠান্ডা জলে মাখলে হবে না, এটা গরম জলেই মাখতে হবে। তারপর গরম জলে মাখানোর পরে এটাকে হাতে করে ভালো করে মোলায়েম করে মেখে নিতে হবে। তাতে কি হবে, পিঠেটা নরম হবে, শক্ত থাকবে না। যেভাবে আমরা রুটি করার সময় আটা মাখি সেইভাবে এটাকে সুন্দর করে মোলায়েমভাবে আস্তে আস্তে কিন্তু চটকে চটকে মেখে নিতে হবে, তবেই কিন্তু পিঠেটা সুন্দর হবে, নরম হবে। ওদিকে আমার দুধ চিনি নারকেল দিয়ে যে পুরটা বানাচ্ছিলাম সেটা কিন্তু রেডি হয়ে গেছে।
আমি যে চালের আটাটা ভালো মতো করে মাখিয়ে রেখেছিলাম সেটাকে একে একে রুটি করার মতো লাচিগুলো কেটে কেটে গোল করে নেব। তারপর সবগুলোকেই একে একে এরকমভাবে গোল করে নিতে হবে। এটা তোমরা একটা সাদা ন্যাকড়া দিয়ে ঢাকা দিয়ে রাখতে পারো, তাতে কি হবে, চালের গুঁড়ি যে আমি মাখিয়েছি যেটা, সেটা কিন্তু শক্ত হয়ে যাবে না। আমি যেহেতু সঙ্গে সঙ্গে মাখিয়ে সঙ্গে সঙ্গেই করে নিচ্ছি, তাই আমি আর সাদা কাপড় দিয়ে ভিজে সাদা কাপড় ভিজিয়ে আর ঢাকা দিয়ে রাখলাম না। তোমরা কিন্তু যদি অনেক অনেক করো সেক্ষেত্রে তোমরা সাদা ন্যাকড়াকে সাদা কাপড়কে জলের মধ্যে ভিজিয়ে সেটা চাপা দিয়ে রাখবে, তাহলে এ লই মাখানোটা শক্ত হবে না।
দেখো এইভাবে গোল গোল করে সমস্ত আমি লাচি কেটে নিয়েছি, আবার এ করে নিয়েছি, গোল গোল করে নিয়েছি। এবার এটাকে কি করব দেখো,
গোল গোল লইগুলোকে না একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নেওয়ার পরে আমরা যে নারকেল দিয়ে পুরটা বানিয়েছিলাম পুরটা ওর মধ্যে ভরে দেব। ভরে দিয়ে ভালো করে মুখটা কিন্তু মেরে দিতে হবে, না হলে মুখটা ঠিকঠাক না ভরা হলে ফেটে গিয়ে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে চলে আসতে পারে, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখো আমি কিভাবে মারছি, তোমরা এটা ডিজাইন করেও মারতে পারো মুখটা, কিন্তু আমার অনেকগুলো পিঠে হবে তাই আমি একা হাতে করছি, অত আমি ডিজাইন আর করতে পারছি না। তাই আমি সিম্পলভাবে যেভাবে মুখটা মারা হয় সেভাবেই আমি মেরে তোমাদেরকে দেখালাম। তো তোমরা ডিজাইনভাবেও ডিজাইন মেরেও কিন্তু মুখটাকে মেরে দিতে পারো।
সিলটা হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে সবগুলোকে আমি একে একে বানিয়ে নেব।
ভালো করে মুখটা অবশ্যই লক্ষ্য রাখবে, মুখটা যেন ভালোভাবে মারা হয়, ঠিক আছে?
একটু দাও না, আমি দেখাতাম।
এখানে আমার ছেলে দুটো বানিয়ে রেখে দিয়েছে, তো আর একটা তোমাদেরকে আমি শেয়ার করছি, দেখো বানিয়ে দেখাচ্ছি যে কি করে বানাবে।
এখন বন্ধ করি।
তো এইভাবেই তোমরা কিন্তু বানাবে। দেখো একই পদ্ধতিতে আমি আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে পুরটাকে ভরে নিয়ে একটু সামান্য জল দিয়ে মুখটাকে ভালো করে মেরে নেবে, তাহলে পিঠেটা বেরিয়ে মুখটা দিয়ে পুরটা বেরিয়ে চলে আসবে না। আর এটা লক্ষ্য রাখবে যেন ফেটে না যায়, তাহলে ফেটে গেলে কিন্তু সে ফাটা দিয়েও কিন্তু পুরটা বেরিয়ে আসবে, সেক্ষেত্রে কিন্তু পিঠের স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, ভালো লাগবে না। যেহেতু পুরটা বেরিয়ে যাবে তাই পিঠেটা ঠিকঠাক ভালো লাগবে না।
এদিকে আমি পিঠেগুলো সব পুরো ভরে একে একে রেডি করে নিলাম, আর কিছুটা আছে একটু পরে বানাবো। আর এটা এবার আমি এখানে গরম জল হতে দিয়েছি, এটার মধ্যে আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব। দিয়ে যেহেতু ভাপা পিঠে তাই এটা ভাপে ভালো হবে, তাই আমি ভাপাতে দিয়ে দিচ্ছি। দেখো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। খুলে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি। দেখো টিপলে কিন্তু বসে যাচ্ছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমরা এবার নামিয়ে নেব। দেখো এটা এবার আমি এখানে রাখবো, তাহলে গরম থাকবে। হ্যাঁ, আমার দেখছো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, নরম নরম। তো আমি এগুলো তুলে নিই। একইভাবে আবার পিঠেগুলো সাজিয়ে নেব, দিয়ে আবার ভাপে সিদ্ধ করতে দেবো। তো ভাপানোর জন্য আমি এখানে বসিয়ে দিলাম। আবার আমি দশ মিনিট পরে এটাকে খুলে দেখব। চলো আবার দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব পিঠেটা সিদ্ধ হয়েছে কিনা। তো দেখো আমার হাত বসে যাচ্ছে, আঙুলটা বসে যাচ্ছে টিপলে, তো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আবার নামিয়ে নেব। দেখো আমার পিঠে বানানো হয়ে গেছে। আমি এবার তোমাদেরকে পিঠেগুলো একটা একটা করে প্লেটে দিয়ে দেখাচ্ছি। দেখো কেমন হয়েছে। যেহেতু গরম, পুরো ভাপ উঠছে তো, তাই ক্যামেরাতে ছবিটা ঠিকঠাক আসছে না গো। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই এইভাবে পিঠেগুলো বানাবে, ট্রাই করবে, কেমন লাগে আমাকে জানাবে। এইভাবে বানিয়ে তোমাদেরকে কেমন লাগছে সেটা একবার আমাকে বানা বলবে। তো তোমরা সবাই ভালো থেকো, শুভ পৌষ পার্বণ। তোমরা পিঠে বানাও আর খাও, আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানাতে ভুলবে না। এইভাবে অবশ্যই একবার ট্রাই করো।
নারকেল, দুধ আর চিনি দিয়ে। এখানে তোমরা চিনির বদলে গুঁড়ো দিতে পারো। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে
ভাবে তোমরা একবার ট্রাই করো, আমি আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। এটা হলো খেজুরের গুড়। তো খেজুরের গুড়ের সাথে এরকম পুরভরা পিঠে জাস্ট জমে ক্ষীর, অসাধারণ লাগে আমাদের খেতে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে অ্যান্ড লাইক করবে অ্যান্ড শেয়ার করবে।